Red Black Multimedia.
কালকে কি অবস্থা, কি কালকে করবি কি আজ কদিন?
দেই কাল করলো কথাবার্তা কইছি, এখন যদি ওটা গুছ করে দিতে পারে তো কোনো সমস্যাই না।
তুমি তো খালি ঘুষ আছে ঘুষ আছে ঘুষ করতে করতে দিনটা তো শেষ করলে। ঘুষ যে কবে করিয়ে দেবো আমি তো নিজেই কইতে পারিনি।
আমার তো এনে দোষ না, টাকা পয়সা সব অর্ডার দেওয়া।
এখন গুছাইলে গুছাও, না গুছাইলে না গুছাও, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমার কিন্তু সময় না, সময় দিতেও পারবো না।
পুরো মাথা গরম। আর ওরে দেন না পামু, ওরে এমন বাঙ্গা ম্যাচটা দিন তো।
চাচা
ম্যাচ চাইছি, ম্যাচ আপনাদের
তোর বাড়ি কই?
বাড়ির সামনে।
তোর বাপের নাম কি?
ভাই আপনাদের অত কই দিকে ম্যাচ।
হ্যাঁ তোর বাপের নাম কি?
বাবার নাম কাসেম। আমি তো কইছে
ভাই ফোনটা শোন তো।
তোর এত বড় সাহস, তুই বাপ চাচার কাছে শিখে তুই সিনিয়র না জুনিয়র?
ভাই মাথা গরম ভাই,
হ্যাঁ
ম্যাচটা দিয়েন।
এবার দাঁড়ান, দাঁড়া করে দাঁড়া জায়গায়।
এই ছাড়া এই,
বাড়ি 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 কোন জায়গায় কইছস?
বাড়ির সামনে ভাই।
তোর বাপের নাম কি বললি জানি?
কাসেম।
তোর বাপে বিড়ি খায়?
থাকস কই? থাকে কই ভাই? জিজ্ঞাসা থাকে কই?
হ্যাঁ ছাড় খাড়া, তোর বাপে বিড়ি খায়?
না
দেখ কি সিগারেট খাও,
কত সিগারেট দেখছেন?
আর কি আছে? ম্যাচ নাই?
তাহলে আপনাদের আমি চাইছি ম্যাচ, তাহলে কোন
বেয়াদব পোলাপান ফাজিল।
ভাই আপনি গা তোলেন কে ভাই?
আবার কথা কও, আবার কথা কও, যা ফাজিল পোলাপান, যা যা।
কানা ভালো কালার নাম রে।
এই ছাড়, যা যা যা। চিন্তা করছো কত বড় বেয়াদব পোলাপান, ফাজিল পোলাপান। আজকের বাপের দ্বারা বললি, ও বাপের নাম কি কইল?
একটু একটু কাসেম করলো না, একটু একটু বলা পান, নাক ধরে চাপ দিলে দুধ বাইরে এখন আই আমাদের ম্যাচ চাই। বেয়াদব জানি কোয়ানকার
এই সিগারেট আজকের বাপের দেবো, চল এই ওর দি আদি ফাল পোলাপান, আজকের বাপের পাইলই, তারপর দেখবি আমি কি করি।
বেয়াদব। চলেন ভাই ওর বাপের কাছে যাই। কাসেম তো বাড়ি আছে, দেখেন তো যাই একটু।
না পাইলে দেখবি।
কাসেম তো বাড়ি আছেন নাই?
কাসেম ভাই, কাসেম ভাই বাসায়?
বাইরেন তো।
আপনার ছেলে কই? নিচে নামেন।
এই গেছে
আপনার পোলা কই?
পোলা কই দেখলাম ভাত খাই গেলে কই গেছে কম কেন
পোলাপান শিক্ষা দীক্ষা করেন নাই?
কি করছ?
আমি কি ছোট না বড়?
ও তো বড়।
এই আপনার ছেলের সিগারেট,
আমার ছেলে সিগারেট খায়,
সিগারেট খান, আমার কাছে ম্যাচ চাই গিয়া সিগারেট ধরাই ধরাই চাইছে, কয় কাকা আগুনটা দেন তো, আমার দ্বারা আগুন চাই।
হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ এবার সব এবার তো বেদব ছেলে জন্ম দিয়ে কি কয় বেদব ছেলে।
বেয়াদব ছেলে ধর্ম ধরেন আপনার ছেলের সিগারেট আপনার ছেলের কাছে জিজ্ঞেস
শোনেন
আচ্ছা যাও আসুক।
করবেন।
শোনেন, আমি একটা কথা বলি শোনেন, আপনার পোলারে কিন্তু হ্যাঁ মারতো, ঠিক আছে, মানে মারা না কিনলে আপনি পরিচিত, এই জন্য কইছে যে কাসান দুদুকে যাই, হ্যাঁ যে হ্যাঁ যাই, হ্যাঁ আমরা পোলার ব্যাপারে কথা বলি, নাহলে আপনার পোলার কিন্তু হন বই কিন্তু মাটি মনে করেন রাস্তা হওয়াই লইতো না।
হুম আরে এ কি আমাদের কল লাগে পোলাপান বেদবি সাহায্য করতে এটা ভালো হইতো আমার।
ঠিক আছে, তারপরও গার্জিয়ানের কাছে বলা দরকার।
না এসব বেদব পোলাপান সাহায্য করে রাস্তাঘাটে করতে পারে ভালো হবে না। আমি তো বাপে যাবো তবু ভিডিও।
এই জন্য ভাই আপনি
একটা কথা কই শোনেন, পোলাপান রাস্তাঘাটে বাইরে তুলে ভালোভাবে শিক্ষা দিয়ে তারপর বাইরে করবেন।
আচ্ছা আমি দেখবো না আর পোলাটা আমি জিজ্ঞে মানে।
এই কইলে গেলাম ফিরে দ্বিতীয় দিন কিন্তু পোলা যদি বেতাল বেতাল লাগে এক কাল করে ডাইরেক্ট করলে এক কালে নালা মারা ছুটে গেলাম, ডাইরেক্ট আমরা কই গেলাম কিন্তু কথাটা জানি মনে থাকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর কইবে না আমি দেখবো না।
আচ্ছা তাই কই দিলাম।
আমি তোমার থাক পোলাটা কিন্তু আমি জিজ্ঞে মানে বুঝছো।
ওরে সোবান মাওলা, এই সরপরাইয়ে দৈনিক আওয়া যাওয়ার মোর পক্ষে কুলোয় না। এমন খারা স্যার গোলামের পড়া বানাইছে কে কইতে পারিনি। এটার মধ্যে তো যায় কি স্টিমে।
কি গো তুমি পালা কেমনে?
আর পাইও না তারে কোন দিয়া আমি জাল গাড়ি কাটলাইছি।
লাড়ি দেখো রে, কোন নাই আছে গেলে কই গেলে কই হালার গলায় আমার বউ রে হালাই যাচ্ছে। গেলে কই, গেলে কই ও হালা মোর বউ রে মার হালাইছো হালার গলায়।
ভাই মুই না ভাই, ও মা গো, ও মা গো,
তুই মোর বউ রে হালাইছো।
ভাই ভাই মুই না
হালা হালা হালা
ভাই,
হালাইছো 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 তোর বউ রে হালাইছো।
না ভাই, আর হালাম না, আর হালাম না ভাই, ভাই আমনের যে বউ ভাই মুই জানি না ভাই, ভাই ভাই মুই আর হালাম না ভাই, ভাই ও ভাই আর হম না ভাই, ও ভাই গো ভাই, ভাই আর হম না ভাই, না না ভাই, ভাই আপনার ভাই, ভাই কিন্তু ভাই সুন্দর বউ দেখি ভাই মোর পরানো ভাই, ভাই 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 আর হালাম না, ও মা গো মা, ভাই আর হালাম না ভাই, মা
বেয়াদবি সবখানে সবখানে বেয়াদবি। হ্যাঁ তা তুই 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 তো সবখানে বেয়াদবি হরো। হ্যাঁ এদিনকে তো বেয়াদবি হরছো, বেয়াদবি হরছো হ্যাঁ হ্যাঁ সবখানে বুঝছো নাকি? হ্যাঁ আর হরবি তো তুই হেলাস কো কেরে হেলাস জানো, কেরে হেলাস জানো? হ্যাঁ তুই আমার বউরে হেলাস কো, তুই সবখানে ধরে সবখানে সবখানে ধরে ধরে এখানেও এখানেও হ্যাঁ এখানেও। হ্যাঁ হ্যাঁ চলো মাপসা বিল।
ভাই কই কই ভাই কই, ও মা গো মা।
ওঠ ওঠ ওঠ।
আমার বউরে হালাইছে, ওর সাহস কত বড় দেখছো, একটা বেয়াদব সবখানে।
ও হেন্না দিন ওই জায়গায় একটা বেদবি করছে। তার বিচার দাও।
আসসালামু আলাইকুম।
সালাম।
ফারুক ভাই আছে?
আছে
আর আমার পোলা কি দেশে রাখবেন না বিদেশে পাঠাইবেন?
কেমন কি
হ্যাঁ, সেদিনকে ওখানে ভাই একটা অন্যায় হয়েছে, এখানে বেয়াদবি বেরিয়েছে। নাইস গো, আমার বউর ওই হাঁকাতে হালাই দিয়েছে। এত বেয়াদবি হলে তো পোলা দেশে থাকা যাইবে না।
আমার পোলা ফেলাইছে তোমার দৌড়ে।
এই হালাই দিয়েছে মোর ভাই লগে আনলে।
হয় মাথায় ভাবি পড়িয়ে যাইয়ে
কি হয়েছে
আইজ আবার আমার বউর হালাই দিয়েছে ওই হাঁকাত দিয়ে।
আসলে কাসাম ভাই একটা কথা কই, সেদিনকে কিন্তু যে বেয়াদবি করছে নালাই দিয়ে দিছি, পোলা শাসন করেন না এমনি। আজকে ও বেটার বউ ফেলাই দিছে, এটা কেমন বেয়াদবি?
আর আমি তো সেদিনকে দৌড়িয়া জিকেছি বা বেদবি টাইপের আমি অনেক মারধর করছি। তারপর আর জীবনে আমি স্কুল করবো না, তো আমার স্কুল ভাই।
না না, আজকে সিগারেট চাইবে মুরব্বী ধরে, কালকে আরেকজন আর বউ ধরবে, কালকে আরেকজন আর মাইয়ে ধরবে।
হ্যাঁ
তাই পোলা শাসন করেন না, তাহলে কি আপনি কি মারি খাইবেন না আপনি রাস্তাঘাটে অপমান হইবেন?
না মারধর এই আমি তুমি না অবজেকশন দেওয়ার পর আমি তো বিচার করছি আবার তো অনেক।
তা কি বিচার করছেন আজকে আবার ওর বউ ফেলাইলে সেদিনকে বেয়াদবি?
এ ভাই আমাদের এটা কথা নয়, আর বাপার দ্বারা করে লাভ না, আর পুলিশে দিয়ে দেন আসছি।
অত কথা বাত, ওই পোলা তুমি গ্রামে রাখতে পারবে না, হয় শহরে পাঠাও নাহলে বিদেশ পাঠাও।
আচ্ছা আমি পোলারে জিগেই আমি দেখি পোলা যদি ভালোই থাকতে পারে থাকবে দেশে, নাইলে আমি পোলা দেশে রাখবো না।
আর নাহলে ঠ্যাং ঠ্যাং ভাঙ্গি গেলাই দিম কইলো।
আজ গো তোমার পোলা দেখে ছাড় দিলাম, এরপর আর ছাড় দেবো না, কই দিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এর পাকল জম্মের মার মারি ঠ্যাং ঠ্যাং ভাঙ্গি দিম।
একটা কথা বুঝছেন, বারবার কিন্তু মানুষের আটেই
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ এগুলো ঠিক না, এগুলো ঠিক না,
থাকে না, সবসময় সম্পর্ক ভালো আছে এই
আচ্ছা আচ্ছা। আমি
এগুলো ঠিক না, ছেলে পেলে লইয়া এগুলো করা ঠিক না, কথা বোঝেন নাই
জন্য কেউ কিছু কয় না, কিন্তু দ্বিতীয় দিন যদি বেতাল হয় সেদিন কিন্তু খবর আছে।
ভাই? লন তো ওইদিকে যাই একটু।
এই বুড়া বয়সে এই পোলাটার লেগে তুই কি মাইর খাবি?
কি করবো, আমাকে একদিনকার একটা কইছে যে আমার পোলা বাড়ি বেদ করে সিগারেট খাইছে, ওই অমুকের লোক বাড়ির কাছে চাইছে, লোকের আমার বিচার দিয়েছে। এদিন আমি অনেক সালিম দিয়েছি, আমি ঘরে জোড়া বাইন্দে ফিরেছি। এবার কইছে আমি এই শিকাম জীবন করবো না। এখন আজকের একটা শুনলাম, তা আমি পোলা যদি ভালো না হতো পোলা আমি তো রাখবো কাছে আমি
দেখো তুমি এখানে ছাড় দিও, হ্যাঁ, আবার বেয়াদব করলে দেশ দিয়ে ছাড়তে হইবে, তোমারও ছাড়তে হইবে, পোলাও ছাড়তে হইবে।
না। আমি ঠিক আছে, আমি পোলার আমি দিকেই দেখবো, যদি পোলা করতে আমি পোলা ঘরে উঠবো না, পোলার আমি হ্যাঁ তুই কই হল তোর দিন কি আমার মাংস থাকবে না? তুই বলে আলামিনের বড় ধাক্কা দিয়ে ফুল দেখাই দিছো, তুই সব কি লাগাইছ? তোর জন্য আজকে আমার এলাকায় মাংস আমি খাবো
আর করবো না।
আর করবি না মানে আজকে দোকান ভাই আমাদের অপমান করছে, আজকে আমার সাথে মনে কর আমি গলা দই দিয়ে মরে যাই, তোর জন্য তোর পোলা কি জন্ম দিয়েছিলাম এই কারণে যে মাংস হারাবো?
না,
তা তুই ভালোই কি চলতে পারবি?
করবো।
হ্যাঁ আমি শোন, তোর আমি একবার লাস্ট ক্ষমা করবো, যদি তুই আর কোনদিন আমার এসি কোন হয় তাহলে আমি দুইটা আত্মহত্যা করবো, না তুই দায়িত্ব।